আসসালামু আলাইকুম my YouTube family and Facebook family, hopefully সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগে সবাইকে welcome করছি। আজকের ব্লগটি বিকাল থেকে শুরু করেছি। বিকালে বারান্দায় এসে গাছে পানি দিলাম। সব গাছে পানি দিইনি, যেই গাছের মাটিগুলো শুকিয়ে গিয়েছিল বেশি সেগুলোতে পানি দিয়েছি। আর দেখেন বিকালের আকাশটা কত সুন্দর লাগছে দেখতে। আমার বাসার আশেপাশে অনেকেই পাখি পালেন, বিশেষ করে কবুতর পালেন। ওগুলোকে সকালে ছেড়ে দেওয়া হয় আর বিকালের ঠিক এই সময়টাতে কবুতরগুলো বাসায় ফিরে আসে। পাখিদের এই নিড়ে ফেরাটা খুব উপভোগ করি আমি। পাখিদের নিড়ে ফেরা দৃশ্য উপভোগ করে আমি কিন্তু আমার নিড়ে ফিরে গিয়েছি। এখন কিন্তু আমি কাজে লেগে গিয়েছি, বিছানাটা গুছিয়ে নিয়েছি আর বারান্দায় কিছু কাপড় ছিল, এই কাপড়গুলো নিয়ে এসেছি। মাঝে মাঝে বড় অদ্ভুত চিন্তা আমার মাথায় আসে। এই তো মনে হয় কাপড় ধোয়ার জন্য যেমন মেশিন আছে, কাপড় গুছানোর জন্য একটা মেশিন থাকা প্রয়োজন। কাপড় ধোয়ার তো ঝামেলা হয় না, কিন্তু কাপড় নেড়ে সেই শুকনো কাপড়গুলো এনে ভাঁজ করে করে ড্রয়ারে ঢুকিয়ে রাখা একটা অনেক বড় ঝামেলা আমার কাছে মনে হয়। তো কাপড়গুলো আলাদা আলাদা করে ভাঁজ করে রাখছি, কারণ বুয়াকে দিয়ে যদি ভাঁজ করাই তাহলে কিন্তু সে সব একসাথে ভাঁজ করে, তারপর আমার খুঁজে পেতে সমস্যা হয়। এই জন্য আমি আমার মতো করে ভাঁজ করি। এই তেমন আমার কাপড়গুলো আমি এক সাইডে রাখছি, ইরামের কাপড়গুলো এক সাইডে, আরোহীগুলো এক সাইডে। এখন জাস্ট ড্রয়ারে নিয়ে ঢুকিয়ে রাখবো। আমার ছেলের কাপড় ফোল্ড করা দেখে হয়তো বুঝতে পেরেছেন তার ব্ল্যাক অনেক পছন্দের কালার। তার সব টি শার্টই ব্ল্যাক কালার, মোটামুটি ম্যাক্সিমাম তার 90% টি শার্টই ব্ল্যাক কালারের। এই জন্য আমি প্রায় খুব রাগ হই যে যেটাই কিনো খালি ব্ল্যাক কালারের কিনো কেন, একটু কালার চেঞ্জ করে কিনো, দেখতেও তো ভালো লাগে। কিন্তু কেন জানি না তার শুধু সেই ব্ল্যাক আর হোয়াইট কালারই পছন্দ। ছেলেরা মনে হয় এমনই হয়, আর ছেলেদের জন্য আসলে তেমন ভ্যারিয়েশন পাওয়াও যায় না। তো কাপড়ের হ্যাঙ্গারগুলো আবার বারান্দায় রেখে এসেছি আর বারান্দার দরজাটা বন্ধ করে দিলাম। একটু আগে দেখেন এলোমেলো কাপড় দিয়ে বিছানাটা কি এলোমেলো লাগছিল দেখতে, আর গুছানো কাপড় দিয়ে কি সুন্দর লাগছে দেখতে। এখন জাস্ট একটু গুছিয়ে রাখলে যে কোনো জিনিসই অনেক সুন্দর লাগে। এই যেমন দেখেন আমার কাপবোর্ডটা, আপনার ভাইয়ার পার্টটা কি এলোমেলো হয়ে আছে, এটা কেমন লাগছে দেখতে, আর আমার পার্টটা সুন্দর গুছানো, দেখতেও ভালো লাগছে। কাপড় চোপড় গুছিয়ে রাখলে আপনাদের ভাইয়া আবার সেখান থেকে কিছুই খুঁজে পায় না, সে এরকম এলোমেলো করে ফেলে। তো কয়েকদিন পর পর আমি গুছিয়ে দিই। আর আজকে আর তার অংশটা গুছাবো না, এখন হচ্ছে আমি ড্রয়ারগুলো একটু ক্লিন করে গুছিয়ে নেব। তো ড্রয়ার খোলার পরে দেখলাম অনেকদিন আগে আড়ং থেকে দুই জোড়া ইয়াররিং কিনেছিলাম, তো ওগুলোই বের হয়েছে আর আপনাদের সাথে শেয়ার করলাম। এই ইয়াররিংগুলো আমার খুব পছন্দ হয়েছে, আমি বেশ অনেক বছর পরে ইয়াররিং কিনলাম। ইদানিং স্টোনের এই জিনিসগুলো আমার খুব ভালো লাগে, ছোট ছোট খুব অ্যাস্থেটিক হয়। আগে একটা সময় ছিল বড় বড় ইয়াররিং পরতাম, এখন আর ভালো লাগে না। আসলে একটা বয়সের পর একটা সময়ের পরে মানুষের চাহিদা পছন্দ সবই চেঞ্জ হয়।
যদিও ট্রেন্ড বলে একটা কথা আছে, কিন্তু আমি আসলে ট্রেন্ড কখনোই ফলো করি না। একটা সময় ছিল ফলো করতাম, তখন হচ্ছে উঠতি বয়স ছিল, তখন চিন্তাধারাই ছিল যে এখন এই ফ্যাশন আছে, এখন এটাই করতে হবে। তবে আমার এখন মনে হয় যে আমাকে যেটা মানাবে সেটাই আমার জন্য ফ্যাশন। একটা সময় ছিল ট্রেন্ডে আনারকলি ড্রেস বের হয়েছিল, আমি কেন জানি কখনোই সেই ড্রেসগুলো পরিনি, আমার কাছে ভালো লাগতো না, মনে হতো যে আমাকে পরলে মানাবে না। তো জিনিসটা পরলে আমাকে মানাবে না সেটা আমি কখনোই পরিনি, যতই সেটা ট্রেন্ডে থাকুক বা যতই সেটা ফ্যাশনে থাকুক, যেটা আমাকে পরলে মানায়, আমি যেটা পরলে কমফোর্ট ফিল করি, আমি সেটাই ফ্যাশন আর ট্রেন্ড মনে করি। ড্রয়ার খুলে এলোমেলো যা ছিল সব গুছিয়ে নিলাম। বাই the way, ক্রিমের কোটাগুলো একটু খুলে আপনাদেরকে দেখালাম। অনেকেই ভাবতে পারেন হয়তো খালি ক্রিমের কোটা এখানে রেখে দিয়েছি, দেখেই বুঝতে পারছেন ক্রিমের কোটাগুলো একদম সিল করা। এখানে তিনটা ক্রিম আছে, দুইটা হচ্ছে নিভিয়ার, একটা জনসনের। ড্রয়ারটা খালি করে নিচ্ছি। এখানে কিছু ফেস ওয়াশ আছে, কিছু আছে শ্যাম্পু। এই জিনিসগুলো আমি কখনো এখানে রাখি না, কেন জানি তাড়াহুড়া করে রেখেছিলাম, তো ওগুলো যেখানে রাখি সেখানে রেখে দিচ্ছি। আর পুরো ড্রয়ারটা খালি করে একটু ভালো করে মুছে নেব। আর পাশের ড্রয়ারটাও আমি খালি করে নিচ্ছি। আমি একটু সব কিছু গুছিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করছি যাতে হাতের নাগালেই পাই সব কিছু। এই ঝুড়িটাতে আমার রেগুলার বাইরে যাওয়ার সময় আমি যে প্রোডাক্টগুলো ইউজ করি সেগুলো রেখেছি। আর এই যে এখানে সাবান, শ্যাম্পু আছে, লোশন, ক্রিম সব এখানে রেখে দিয়েছি। যখন শেষ হয়ে যায় এখান থেকে নিয়ে আবার ইউজ করি। ভাই বোন দেশের বাইরে থাকার বড় একটা সুবিধা আছে, স্টকে অনেক রকম ক্রিম, সাবান, শ্যাম্পু থাকে আলহামদুলিল্লাহ। অফ ক্যামেরায় ড্রয়ারটা গুছিয়ে ফেলেছি আর প্রত্যেকটা জিনিস আমি আলাদা আলাদা করে একটু ঝুড়িতে রাখার চেষ্টা করেছি যাতে যখন যেটা লাগে হাতের কাছে পেয়ে যাই। আমার কিছু পারফিউমের কালেকশন আছে, এগুলো অন্যদিন আপনাদের সাথে শেয়ার করবো। আর এই পাশের ড্রয়ারটাতে আপনাদের ভাইয়ার জিনিসপত্র রেখেছি, এখানে প্রয়োজনীয় কাগজপত্র আছে। তো আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।